টিন দিয়ে কিন্তু এখন এখানে কিন্তু সেট আপ করা হয়েছে এখন দেখতেই পাচ্ছেন। এবং উপরের দিকে দেখুন বাঁশের যে কাঠামো সেটা কিন্তু হয়ে গেছে এবং কিন্তু বৃষ্টি চলে এলো এবং এই বৃষ্টির মধ্যেই কিন্তু আমরা কিন্তু এখন দাঁড়িয়ে আছি হাজরা পার্ক। কত সুন্দর কিন্তু কি বিরাট বড় কিন্তু ঠাকুর কিন্তু তৈরি হচ্ছে, দেখতেই পাচ্ছেন। অসম্ভব সুন্দর কিন্তু দুর্গা প্রতিমা কিন্তু তৈরি হচ্ছে, দেখুন কত বড় কিন্তু দুর্গা ঠাকুর কিন্তু হিউগ আকৃতির হচ্ছে, ঠিক সেরকমই কিন্তু হিউগ আকৃতির কিন্তু হচ্ছে হাজরা পার্কের এবছরের দুর্গা প্রতিমার প্যান্ডেল। ডিজাইনগুলো হবে সেই ডিজাইনগুলোর জন্য কিন্তু এখানে কিন্তু বিভিন্ন রকম কিন্তু ডিজাইনিংয়ের লোহার কিন্তু দরজা, চিত্রশিল্পী তারা কিন্তু খুব সুন্দর কিন্তু এখানে কিন্তু ফুলের কিন্তু ড্রয়িং করছে। পিঙ্ক কালারের উপরে কিন্তু খুবই সুন্দর কিন্তু পদ্ম ফুল এখানে কিন্তু ড্রয়িং করা হচ্ছে, সেটাই কিন্তু আমরা সামনে কিন্তু দেখে নেবো। দেখতেই পাচ্ছেন যে খুবই সুন্দর কিন্তু এখানে কিন্তু দুর্গা প্রতিমা সেটা কিন্তু হচ্ছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা, দেখতেই পাচ্ছেন যে অপূর্ব সুন্দর কিন্তু একজন শিল্পী দাদা খুব সুন্দর কিন্তু পদ্ম ফুল ড্রয়িং করছেন। এবং তার Kolkata wonder travel YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই বন্ধুরা। আমি কিন্তু এখন কিন্তু দাঁড়িয়ে আছি Hazra park, Hazra park Durgapuja pandal প্রস্তুতি 2025। হাজরা পার্কে কিন্তু থাকছে কিন্তু নতুন কিন্তু চমক, কারণ এই বছরে কিন্তু হাজরা পার্কের যে তৈরি করা হচ্ছে মা দুর্গার প্রতিমা, যেটা কিন্তু খুবই সুন্দর কিন্তু হতে চলেছে, সেটাই কিন্তু আমরা দেখে নেব। Hazra park দুর্গাপুজো প্যান্ডেল প্রস্তুতি 2025 বরাবরের মতন কিন্তু এ বছরেও কিন্তু হাজরা পার্কে কিন্তু অসম্ভব সুন্দর কিন্তু প্যান্ডেল কিন্তু হচ্ছে, যেটা কিন্তু আমরা দেখতেই পাচ্ছেন যে বিরাট বড় কিন্তু স্টেজ কিন্তু করা হয়েছে, যেটা কিন্তু আমরা কিন্তু দেখে নিতে পারছি। এটি কিন্তু হাজরা পার্কের কিন্তু স্টেজ বড় কিন্তু হতে চলেছে হাজরা পার্ক, দেখতেই পাচ্ছেন। টিন দিয়ে কিন্তু এখন এখানে কিন্তু সেট আপ করা হয়েছে এখন দেখতেই পাচ্ছেন। এবং উপরের দিকে দেখুন বাঁশের যে কাঠামো সেটা কিন্তু হয়ে গেছে এবং অনেকটাই কিন্তু কাজ কিন্তু এগিয়ে গেছে বলা যায়। 100-র মধ্যে প্রায় কিন্তু 20 ভাগ কাজ কিন্তু এখন এগিয়েই গেছে এবং প্রচুর কাজ এখন বাকি আছে এবং যেটুকু হয়েছে সেটাই কিন্তু আমাদেরকে দেখাচ্ছি। যারা মানে পেইন্টার আর কি, মানে চিত্রশিল্পী, তারা কিন্তু খুব সুন্দর কিন্তু এখানে কিন্তু ফুলের কিন্তু ড্রয়িং করছে। পিঙ্ক কালারের উপরে কিন্তু খুবই সুন্দর কিন্তু পদ্ম ফুল এখানে কিন্তু ড্রয়িং করা হচ্ছে, সেটাই।
দেখতে পাচ্ছেন পুরো জায়গাটা জুড়ে কিন্তু খুব সুন্দর কিন্তু বিভিন্ন রকম কিন্তু পেন্টিং কিন্তু আঁকা হবে। ইতিমধ্যে কিন্তু দু তিনটে কিন্তু পেন্টিং কিন্তু আঁকা হয়ে গেছে, যেটা কিন্তু আমরা দেখে নিতে পারছি। এখানে বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে অপূর্ব সুন্দর কিন্তু একজন শিল্পী দাদা খুব সুন্দর কিন্তু পদ্মফুল ড্রয়িং করছেন এবং তার যে মানে পিঙ্ক কালার সেটা কিন্তু পেইন্ট করা হচ্ছে, যেটা কিন্তু সারা প্যান্ডেলের নিচে কিন্তু এরমই কিন্তু বিভিন্ন রকম কিন্তু পেন্টিং কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো Hazra park 2025-এ দুর্গাপুজো প্যান্ডেলে। পাচ্ছেন যে খুবই সুন্দর কিন্তু এখানে কিন্তু দুর্গা প্রতিমা সেটা কিন্তু হচ্ছে, দেখতেই পাচ্ছেন। সামনেই কিন্তু আমরা দেখতে পেয়ে যাচ্ছি প্রতিমা। কিন্তু বৃষ্টি চলে এলো এবং এই বৃষ্টির মধ্যেই কিন্তু আমরা কিন্তু এখন দাঁড়িয়ে আছি Hazra park হতে কিন্তু দেখা যাচ্ছে। দেখতেই পাচ্ছেন যে অসম্ভব সুন্দর কিন্তু বিরাট আকৃতির কিন্তু Hazra park 2025-এর কিন্তু এবছরের কিন্তু দুর্গা প্রতিমা কিন্তু তৈরি কিন্তু এখানেই হচ্ছে এবং যার আকৃতি কিন্তু বিশাল বড়। দেখতেই পাচ্ছেন আমার ব্যাকগ্রাউন্ডে কিন্তু দুর্গা প্রতিমা কিন্তু আমরা দেখতে পাচ্ছি, যেটি কিন্তু অনেকটা বড় আকৃতির কিন্তু হতে চলেছে Hazra park 2025 অর্থাৎ এবছরে। কিন্তু হাজরা পার্কে কিন্তু দেখুন কত সুন্দর কিন্তু কি বিরাট বড় কিন্তু ঠাকুর কিন্তু তৈরি হচ্ছে, দেখতেই পাচ্ছেন অসম্ভব সুন্দর কিন্তু দুর্গা প্রতিমা কিন্তু তৈরি হচ্ছে। দেখুন কত বড়, দেখতেই পাচ্ছেন। তো দেখতেই পাচ্ছেন যে দুর্গা ঠাকুর কিন্তু এখানটা কিন্তু এখন বানানো হচ্ছে এবং অপূর্ব সুন্দর কিন্তু দুর্গা ঠাকুর কিন্তু এখানেই কিন্তু বানানো হচ্ছে এবং দুর্গা ঠাকুরের যে প্রতিমার যে আকৃতি সেটা কিন্তু বিশাল আকৃতি, যেটা কিন্তু আমরা কিন্তু দেখে নিতে পারছি। দেখুন খড় দিয়ে কিন্তু এখন কিন্তু করা হয়েছে। দুর্গাপুজো হতে প্রায় 2 মাসের মতো বাকি আছে, কিন্তু তার মধ্যে কিন্তু অক্লান্ত প্রচুর কিন্তু কাজ হচ্ছে। দেখতেই পাচ্ছি বন্ধুরা এখানে কিন্তু প্রচুর চারিদিকে কিন্তু কাজ কিন্তু হচ্ছে, দাদা কিন্তু কাজ করছেন এবং এখানে যে ডিজাইনগুলো হবে সেই ডিজাইনগুলোর জন্য কিন্তু এখানে কিন্তু বিভিন্ন রকম কিন্তু ডিজাইনিংয়ের লোহার কিন্তু দরজার মতো লাগছে, সেখানে কিন্তু এখানে নিয়ে আসা হয়েছে। ডিজাইনিং দরজার মতন মনে হচ্ছে অনেকটা। এখন পরবর্তীকালে যখন সেট আপ করা হবে তখন কিন্তু বোঝা যাবে যে কাজটা কি হতে চলেছে। Hazra park, যেটা কিন্তু আমরা এখন দেখে নিতে পারছি। হাজরা পার্কে কিন্তু অসম্ভব সুন্দর কিন্তু প্যান্ডেলটি কিন্তু তৈরি হচ্ছে, দেখতেই পাচ্ছেন চারিদিকে কিন্তু এখানে কিন্তু দাদারা কিন্তু কাজে কিন্তু ব্যস্ত, কারণ কি দুর্গাপুজো হতে কিন্তু প্রায় কিন্তু এখন কিন্তু 2 মাসের মতন কিন্তু বাকি আছে। দেখতেই পাচ্ছেন এটি কিন্তু মেন স্টেজ, এখান থেকে কিন্তু প্রবেশ করানো হবে সম্ভবত এবং এই সামনেই কিন্তু আমরা দেখতে পেয়ে যাব দুর্গা প্রতিমা, যেটা কিন্তু অসম্ভব সুন্দর কিন্তু বিরাট আকৃতির কিন্তু দুর্গা প্রতিমা কিন্তু হচ্ছে, যেটা কিন্তু আমরা দেখতে পেয়ে যাব। এবং যেটুকুন হয়েছে কাজ সেটাই কিন্তু আমাদেরকে সামনে কিন্তু তুলে ধরছি, যেটা কিন্তু অসম্ভব সুন্দর কিন্তু হাজরা পার্কের কিন্তু এখানে কিন্তু দুর্গা ঠাকুর কিন্তু বানানো হচ্ছে। খুবই কিন্তু হিউজ আকৃতির, বিশাল আকৃতির কিন্তু দুর্গা ঠাকুর কিন্তু বানানো হচ্ছে। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর কিন্তু লাগছে এবং চারিদিকে কিন্তু খুব সুন্দর কিন্তু কাজ কিন্তু জোর কদমে কিন্তু চলছে। মাত্র 2 মাস বাকি, জোর কদমে কিন্তু কাজ চলছে। দেখতেই পাচ্ছেন হিউজ আকৃতি কিন্তু দুর্গা ঠাকুর কিন্তু এখানে কিন্তু বানানো কিন্তু হয়েছে, যেটা কিন্তু আমরা দেখে নিতে পাচ্ছি এবং যার জন্যই কিন্তু প্যান্ডেলটিও কিন্তু হিউজ হতে চলেছে। প্রতি বছরই কিন্তু হাজরা পার্কে কিন্তু দুর্গা পূজা কিন্তু যে প্যান্ডেল এবং দুর্গা ঠাকুর কিন্তু খুব বড় আকৃতির হয় এবং বড়োভাবে হয়। এ বছর অর্থাৎ 2025-এও কিন্তু হাজরা পার্কে কিন্তু জমজমাটি কিন্তু হতে চলেছে হাজরা পার্ক 2025-এর দুর্গাপুজো। এবং দেখতেই পাচ্ছেন বন্ধুরা যে আমরা কিন্তু শ্যুট করতে করতেই কিন্তু খুব জোরে কিন্তু বৃষ্টি চলে এলো। এবং বন্ধুরা আজকে যদি এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই Kolkata wonder travel YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম কিন্তু বিভিন্ন থেকে বিভিন্ন কিন্তু প্যান্ডেল সংক্রান্ত, দুর্গাপুজো প্যান্ডেল সংক্রান্ত ভিডিও এবং দুর্গাপুজো পরিক্রমা 2025-এর সমস্তই কিন্তু ভিডিও কিন্তু দেখতে পারবেন Kolkata wonder travel চ্যানেলের মাধ্যমে। ধন্যবাদ। next video নিয়ে খুবই তাড়াতাড়ি হাজির হচ্ছি কোনো একটি নতুন প্যান্ডেলের সঙ্গে। ভালো থাকবেন বন্ধুরা।